একজন। তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম।
হুম।
ওনার সাথে কত বছর ধরে আছো?
ও না, আমি আমার বিয়ে হইনি পর্যন্ত।
তোমারও বিয়ে হয়েছে নি?
না।
বিয়ে হয় নাই?
না।
না রোগীর বিয়ে হওয়া পর্যন্ত?
লোকের বিয়ে পর্যন্ত।
রোগীর বিয়ে থেকে তুমি আসো তার সাথে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোট কয়জন ছিল তোমরা?
একজন।
একজনই। একটু আগে না বললা যে আরো অনেকেই ছিল, ওদেরকে মাইরা
তারা ছিল আমার মামা, আমাদেরকে আমার মামা ও খারাপগুলোকে বাইর করে দিছে, আমাকে লাগছে দেখ।
তোমাকে রাখছে?
জি।
আচ্ছা আচ্ছা, এখন যে তোমার আমি আটকাই দিই, এটা টের পাইছো?
টের পাইছি।
হ্যাঁ,
আমি তোমার রুমে ঢুকি টের পাইছি।
টের পাইছো?
তুমি আমাকে কিছু করতে পারবে না, আমি ওর সাথে থাকি ভালো, আমি খারাপ না, আমি উল্টো ফুলটো দেখতে পারি না।
উল্টা ফুলটা দেখতে পারো না।
তারপর আমার মাথা গরম হয়ে যায়।
আমি কিছু করতে পারবো কিনা তুমি জানো নি? তোমারে যে আমি আটক করছি, তোমারে যে আমি জবাই দিয়ে দেবো, এটা বুঝো?
জানি জানি, জানতে পারছি, জানতে পারছি। আমি ভালো, আমি খারাপ না।
হ্যাঁ,
আমি ভালো, আমি খারাপ না, আমি ওনার সাথে থাকি।
এই যে তুমি ভালো, ঠিক আছে, তাইলে বলো তো, এই যে এই রুগীর সাথে মোট কতটা জিন আছে এবং ওরা কোথা থেকে আসছে, কোন জায়গা?
ওনার থেকে কতটা জিন আছে আমি বলতে পারি না। উনি এমনে বার হয়ে যায়, উনি এমনে ঠিক হয়ে যায়।
তাইলে তুমি কি বলতে পারো না তোমাদের জাতি নাকি ওরা কোন জাতি থেকে এরা আসছে, এটা বলতে পারো না?
ওরা মুসলমান।
ওরা মুসলমান। ওরা কি এই জমিনে বিচরণশীল জিন নাকি পানির জিন?
পানির পানির পানি।
পানির। কতগুলো আছে মোট?
এগুলো জানতে পারি না, আমি জানতে পারি না।
তাইলে ওগুলো যে ওনার শরীরের আশেপাশে আছে, তোমাদেরকে যদি আমি পাওয়ার দেয়া দিই, তাইলে কি ওগুলোরে মাইরা ফেলাইতে পারবা?
আমি তো মারানোর কাজগুলো জানি না, পারি না।
পারো না।
না, আমি পারি কি, আমি কি আর উল্টো ফুলটো কাজ করতে পারি না, উল্টো ফুলটো দেখতে পারি না, পাতাল্লা ফাতাল্লা গুলো বার।
তাইলে এই রোগীর সাথে লাগো কেন তুমি? এই মহিলার সাথে লাগো কেন?
এ মহিলা, এ মহিলা আমার মাইয়া তো।
এই মহিলা তোমার মাইয়া?
হ্যাঁ।
সর্বনাশ, মহিলারে তুমি মাইয়া বানাইছো তাই?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাকান। হ্যাঁ, কি বলে মহিলারে নাকি মাইয়া বানাইছে? তোমারে কি ওই কেউ মহিলারে মাইয়া বানানোর জন্য বলছে?
না।
তার গার্জিয়ান কি তোমার হাতে তুলে দিছে?
না।
তা তুমি মাইয়া বানাইছো, এখন মহিলার তো কষ্ট হইতাছে, সমস্যা হইতাছে। তুমি যখন শরীরে আসো তখন নানা ধরনের ঝামেলা করো, করো না, করো কি না?
আমি করি না, উনির থেকে লাগছে যে তুমি সমাধান করি দাও, আমি করতে পারবো না, আমি খারাপ কাম করি না।
তাহলে তুমি খারাপ কাজ করো না, তাহলে ওনার শরীরে আসো কেন তুমি?
লাগছে, তুমি ঠিক করে দাও, তুমি ঠিক করে দাও।
আচ্ছা, এই দেখেন আমার যারা দর্শক শ্রোতা আছেন, হ্যাঁ, আপনারা দেখেন এই পরিবার এখানে, এই দেখেন তাবিজ, দেখছেন কি অবস্থা? এখানে এটা তাবিজের কোম্পানি। এখানে আসলে কতগুলো তাবিজ আছে ঠিক কই না শেষ করা যাবে না। হ্যাঁ, এগুলো শরীরে থাকা মারাত্মক ক্ষতি। হ্যাঁ, চিকিৎসার লাইনে কি ক্ষতি সেটা পরে বুঝাইতাছি, কিন্তু আদার্স অন্যান্য যে ক্ষতিগুলো আছে, যেমন এগুলোর যে এই যে সুতাগুলো আছে, এগুলোর মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া আছে, জীবাণু, বুঝেন নাই?
পিছা পিছা এই
তখন
আরো বেশি হয়ে গেছে।
আপনার শরীরে আপনি সাবান দিয়া মোড়াইয়া গোসল করতে পারবেন, পরিষ্কার হতে পারবেন, কিন্তু এই সুতাগুলো সাবান দিয়ে মোড়াইয়া কিভাবে পরিষ্কার করবেন?
সবাই
এগুলো আপনার শরীরে বহন করতেছেন, মানে আপনি কি একটা অবস্থা দেখেন। এগুলো তো আমি হাত দিয়ে হাত দিতেও আমার রুচিতে বাড়তেছে।
ভিডিও আমার ছিল।
হ্যাঁ
জি না, আপনার আছে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কি অবস্থা, ঠিক আছে?
এদিকে একটু দেখাইলে ভালো হতো। এদিকে
এই কি আপনারা শুধু হাঁটাহাঁটি করতেছেন কেন? এক জায়গায় বসেন
ভিডিও আবার দিতেছে, এই যে না।
তো কি হয়েছে? এই তোমরা এই মহিলার কি কি ক্ষতি করছো? হ্যাঁ, কি কি ক্ষতি করছো? আমার কথা কি বোঝা যায়? তোমরা এই মহিলার ক্ষতি করতেছো কেন?
আমি করি
কে করে ক্ষতিটা? করে কে? তোমারে যে আমি এখন আটকাই যেটা টের পাইছো নি? কেউ আসেনি তোমারে বাঁচানোর মতো?
না।
এই ভাই এখন বলেন কি করবো? তারে কি বাঁচাই রাখবো না বাইরে ফেলাবো?
মাইরা ফেলে, ডিস্টার্ব করে, বেশি বেশি ডিস্টার্ব করে,
ডিস্টার্ব করে। এই যে মহিলা বাচ্চা বলে তুমি ডিস্টার্ব করো, তুমি আবার বলো মহিলার মাইয়া বানাই দাও, এটা কেমন কথা?
মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলতে ডিস্টার্ব করে,
ডিস্টার্ব করে নি? কেমন ডিস্টার্ব করে?
আমারও গালাগালি করছে।
কেমন ডিস্টার্ব করে?
মানে উনি শুইতে পারে না, খাইতে পারে না, ওনারও মারে,
মারে,
এই মহিলার মারো কেন? আবার না তুমি না মেয়ে বানাইছো, মেয়ের বানাই কি মেয়েরে মারে নাকি কেউ?
চিপে ধরে, গলা চিপে ধরে, কলজার মধ্যে চিপে ধরে,
হ্যাঁ, এগুলা কি সত্য না মিথ্যা?
বেশ বানায় ফেলে।
বেশ করে ফেলে।
এই ওনারা যা বলতেছে এগুলা সত্যি সঠিক না মিথ্যা?
উল্টা পাল্টা কথা বলে।
জোরে বলো, এগুলা সত্য না মিথ্যা? আমার কথা কি বোঝা যায়? জোরে বলো, তোমরা কি বাঁচতে চাও না মরতে চাও? হ্যাঁ বা না বলো, বাঁচতে চাও নাকি মরতে চাও? বাঁচতে চাও নাকি মরতে চাও? জোরে বলো, এই জোরে বলো, বাঁচতে চাও নাকি মরতে চাও?
এর মানে তোমাদেরকে মাইরা ফেলাবো? হ্যাঁ, লাস্ট কথা, লাস্ট কথা, তুমি হিন্দু না মুসলিম বলছিলা?
মুসলিম।
মুসলিম। তুমি বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতেছে।
বাঁচতে চাও। তাইলে কথা বলছো না কেন? ওনারা যে অভিযোগগুলো দিছে এগুলো সত্য না মিথ্যা? স্বীকার করো, সত্য না মিথ্যা?
মিথ্যা, আমি ওদেরকে কিছু করি না।
ওদেরকে তো কিছু করা নাই, মহিলাকে তো কষ্ট দাও, গলা চিপে ধরো না,
আমি কেন দিব?
তাইলে কে দেয়?
আমি কি জানি?
তুমিই তো দাও, তুমিই তো তার সাথে আসো।
আমি কি জানি?
হ্যাঁ, এই তো তুমি না ও তার শরীরে ভর করো, তাহলে কে দেয়?
আমি কি জন্য দিব? না। আমি কি জানি?
তুমি স্বীকার করবা না?
তো আমি দেখি, আমি যাই ওর কাছে যাই,
সত্য সত্য বলবা না?
সত্য বলছি।
হ্যাঁ,
আমি ওর কাছে যাই না, আমি সত্য বলছি।
ওর কাছে যাও না, কিন্তু ওই মহিলা শরীরে তো থাকো, তুমি
আমি যাই না, আমি তাকিও না।
থাকো না।
না।
হ্যাঁ, তাইলে তোমাকে এখন মায়েরা ফেলানো।
না। মারি ফেলো।
মরার আগে কিছু বলবা না?
না।
তার শরীরে কোনো বান বা গিট মারছো নি?
না।
মারো নাই?
না। ওর শরীরে কি আছে দেখো তুমি, আমাকে কেন দেখবে?
উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন তো, উঠেন, উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন,
তারপরে তোমার কাছে যাব।
উঠেন, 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 উঠেন। এদিকে ঘুরেন তো, ঘুরে বসে, হ্যাঁ, ঘুরে বসেন।
তারপরে তোমার কাছে যাব।
বসে দাও,
কি নাম আপনার?
রুকসানা বেগম।
এদিকে তাকান, আমার দিকে তাকান। কি নাম?
রুকসানা বেগম।
উনি কে?
আমার ছেলে।
আর উনি?
মেয়ে।
চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়, ভয় পায় না। এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তানের লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।
এদিকে
আউযুবিল্লাহ।
গলা কাটা লাশ কয়টা দেখা যায়?
একটা।
একটা। আলহামদুলিল্লাহ জোরে বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো দেন, আগুন ধরে যাবে। তো দেন, দেন, আগুন ধরছে কিনা?
বেশি।
কম না বেশি?
বেশি।
বেশি। জোরে কর না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওনারা আসছেন চিটাগং থেকে। চিটাগং কোন থানা ভাই?
কোতোয়ালি থানা থেকে।
কোতোয়ালি থানা থেকে আসছে, সেই সুদূর চিটাগং থেকে। গতকালই ওনারা আসছিল, আমার সাথে দেখা করে পরে হোটেলে থাকছে। হ্যাঁ, আজকে ওনাদের টাইম মতো আসছে, সিরিয়াল কিন্তু আজকে ওনাদের দেয়া। যাই হোক, যারা আমাদের কাছে চিকিৎসা নিতে চান, আমাদের চিকিৎসা শতভাগ কোরআনিক, কোনো তাবিজ কবর, শিরিক, বেদাত, কুফর, কুসংস্কার, ভণ্ডামি মুক্ত। আল্লাহর কোরআন দিয়ে আমরা চিকিৎসা করি। আমরা চেষ্টা করি সঠিক ট্রিটমেন্টটা মানুষকে দেয়ার, শুধুমাত্র জিন এবং জাদুর সমাধানের চিকিৎসা। অন্যান্য যত হারাম কাজ আছে, মানুষের সংসার নষ্ট করে দেওয়া, মানুষকে বশ করা, বিভিন্ন ধরনের চালান, কুফরি চালান, এগুলো প্রেম, ভালোবাসা ইত্যাদি হারাম কাজের জন্য কেউ কখনো যোগাযোগ করবেন না। যদি এই সমস্ত অবৈধ কাজের জন্য কেউ যোগাযোগ করেন, তাহলে আপনার কথাগুলো রেকর্ড হয়ে অনলাইনে চলে যাবে। আমরা বারবার নিষেধ করার পরেও কিছু অসাধু লোক প্রতিদিন এসব কাজের জন্য ফোন দেয়, অথচ সে জানে এটা কোরআনিক চিকিৎসা, এরপরেও এসব কাজের জন্য আমাদেরকে অফার করে। যারাই এরকম করবেন, আমি আলটিমেটাম দিয়ে দিলাম, আপনাদের কথাগুলো রেকর্ড হবে, আমরা পরে নাম পরিচয় সহ অনলাইনে ছেড়ে দেব। আমরা জিজ্ঞেস করবো আপনি কে, পরিচয় নিব, আপনি কাকে ওয়াশ করতে চাচ্ছেন, তার নাম ঠিকানা সব নিয়ে এরপর আমরা ওইটা অনলাইনে ছেড়ে দেব। তখন আপনি যে এই মানে অঘটন ঘটাইতে চান, আপনি যে একজন খারাপ লোক, এটা সমাজের মানুষ জাইনা ফেলবে। সুতরাং সাবধান, যারা অবৈধ কাজের জন্য যোগাযোগ করতে চান অবশ্যই সাবধান হয়ে যান। শুধু আমার সাথে না, কারোর সাথে এরকম কাজের জন্য কেউ যোগাযোগ করবেন না। যদি করেন, আপনি একটা কুফরি করবেন, একজনকে জাদু করবেন, এর মানে বুঝেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, যদি ইসলামিক রাষ্ট্র থাকতো তাহলে আল্লাহ নবীজি আল্লাহ এবং রসুলের বিধান অনুযায়ী আপনাকে মৃত্যুদণ্ড দেয়া হতো যারা জাদু করে। কথা বুঝছেন?
এরকম জঘন্য কাজ কেউ করার চেষ্টা করবেন না। শুধুমাত্র যাদের শরীরে জিন আছে বা জাদুগ্রস্ত রোগী, আপনারা সমাধানের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোরআন দিয়ে চিকিৎসা করি, সমাধান করেন আল্লাহ। আমাদের চিকিৎসায় কোনো ধরনের 100% 200% গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো আমরা কখনোই বলি না। যদি বলি তাহলে আমাদের আল্লাহর উপরে ভরসা থাকলো না। ঠিক আছে, আপনি ডাক্তারে গিয়ে কখনো কি বলেন যে আপনি কত পার্সেন্ট গ্যারান্টি দিলেন, জীবনে কি আর সর্দি কাশি হবে কিনা, এরকম বলেননি?
জি না।
যাই হোক, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান 01732501549, 01732501549 এই নাম্বারে ফোন দেওয়া সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সময়ের মধ্যে কল দিয়ে আপনারা সিরিয়াল বুকিং নেবেন। সিরিয়াল ছাড়া কোনো রোগী আসবেন না। এটা কি পুড়তেছে না পুরা শেষ হয়ে গেছে? পুইরা গেছে না পুড়তেছে?
পুরা শেষ হয়েছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। হুজুররা আসার সাথে সাথে জোরে সালাম দিও। হুজুররা কি আসছে?
আসসালামু আলাইকুম।
কয়জন হুজুর আসছে?
তিনজন।
তিনজন হুজুর। আচ্ছা হুজুর, এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় কাঁধে করে তুলে নিয়ে যান, আর ও মুসলিম হইলে বস্তা করে টাইনা নিয়ে যান। দেখেন তো কিভাবে নিচ্ছে, কাঁধে করে না বস্তায় করে?
কান্দে।
কাঁধে করে। হুজুর এটাকে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এটার আকার আকৃতি গঠন রোগীর চোখের সামনে আর না বাসে। কি করতেছে হুজুর? না তাড়াতাড়ি নিয়ে যান। দেখা যায়?
না।
তাকান আপনি, তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, চোখ খুলেন। হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি এখন এই জিন থেকে মুক্ত। খুশি না বেজার? জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন রোগীটির জন্য, আল্লাহ তাআলা যেন চট্টগ্রামের কোতোয়ালি থেকে আসা রোগীকে যেন আল্লাহ সুস্থ করেন।